Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি দারুণ একটি রান্না করতে চলেছি। এই যে দেখো তরকা ডাল। হ্যাঁ, খুবই সুন্দর লোভনীয় একটি ডাল, যা রুটি পরোটা যেটার সাথেই খাও না কেন অতুলনীয় স্বাদ হয়, আর সত্যি খেতে খুবই ভীষণ মজা। তো আমি কিভাবে রান্না করলাম চলো তোমাদেরকে আমি দেখাই। এই যে আধ কাপের মতন আমি তরকা ডাল নিয়ে নিয়েছি। এবার আমি এই ডালটাকে বাটিতে ঢেলে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখবো মোটামুটি আমি 5 থেকে 6 ঘন্টার মতন। ভালো করে ডলে ধুয়ে নিচ্ছি, ধুয়ে জলটা ফেলে ভিজিয়ে রাখলাম, ব্যাস। এবার দেখো 5-6 ঘন্টা পর আমি এইবার এটাকে আমি প্রেশারে সেদ্ধ করে নেব। এই দেখাচ্ছি তোমাদের, দেখো সেদ্ধটা করে নিয়েছি। একদম দেখো সেদ্ধ হয়ে গেছে, গরম তো। এরপরে আমি হাতা দিয়ে বা যেভাবে পারে ডাল ঘুটুনি দিয়ে হলেও হয় ঘুটিয়ে নেব। এটাকে পুরো ঘুটিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে এই যে দেখো পুরো ঘুটিয়ে নিচ্ছি, এর মধ্যে একটু জল দিয়ে নিলাম আর একটু নুন আর একটু হলুদ দিয়ে আমি ডালটাকে একটু ফুটিয়ে নেব। এবার আমি ফুটিয়ে নিয়ে রেখে দিলাম। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হলো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আর ডালটার জন্য যে মশলাগুলো কেটে রেখেছি, যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি এবং আদা কুচি। তবে এবার তেলের মধ্যে সব মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে আমি একটু রসুনটা দিয়ে দিলাম, হালকা করে রসুনটা যখন একটু ভাজা হবে তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাও একটু হালকা করে ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে আদা কুচিয়ে দিয়ে দিলাম। এবং লঙ্কা কুচিটাও দিয়ে দেবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপরে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো যখন ভাজা ভাজা হয়ে গেল, এবার আমি এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। দুটো ডিম দিয়ে দেবো। ডিমটা দিয়ে এবার ভাজতে থাকবো কিছুক্ষণ। এইভাবে ডিমের ভুজিয়া করেও কিন্তু রুটি দিয়ে যদি খাওয়া যায় খুবই দারুণ লাগে। এবার ডিমের ভুজিয়া করে ডিমের আঁশটা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ একটু ভাজবো। আর আমি পুরো ভেঙে নিলাম, ভুজিয়ার মতন করে নিলাম। এবার আমি ভাজা হয়ে গেছে, এই যে আমি এবার ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালটাও ফুটে এসেছে। ডালটা ফুটে এসেছে। এবার আমি এর মধ্যে কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার তরকা ডাল। খুবই সুস্বাদু, রুটি পরোটা যেটার সাথেই খাও না কেন খুবই লোভনীয় একটি ডাল। এই যে দেখো, আজকের মতো আমি ব্লগটি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো।